আমরা দ্বিতীয় অধ্যায়ে এখনো পর্যন্ত যেটা পড়েছি সেটি হচ্ছে গঙ্গার ঘাটে স্নানের দৃশ্য। সেখানে একটি লোক স্নান করতে গেছে, তার সঙ্গে বিষ্টুধর নামে এক ভদ্রলোকের পরিচয় হয়েছে। লোকটি নিতান্তই রোগা, বিষ্টুধর মাত্র প্রায় দেড় কুইন্টালের মতো ওজন, খুব ডায়েটিং করে, মানে খাবার নিয়ন্ত্রণ করে যাতে মোটা না হয়ে যায়। আর আমাদের পরিচয় হয়েছে চারটে ছোট ছোট ছেলে মেয়ের সঙ্গে, মানে এখনও পর্যন্ত চারটে ছেলে না চারটে ছেলে মেয়ে এটা কিন্তু এখনও পর্যন্ত বলতে পারছি না। তো আমরা সব শেষে যেটা দেখেছি আমাদের আগের পাঠের শেষে, যে লোকটি জল থেকে উঠে আলতোভাবে মাটির উপর মাটির ওপর দিয়ে হেঁটে সিঁড়িতে দাঁড়ালো। ভিজে গামছাটা নিংড়ে পায়ে লাগা মাটি ধুয়ে গঙ্গার দিকে তাকালো আর ঝাপসাভাবে দেখল পাড়ের কাছে জলে কিলবিল করছে মানুষ। তার মধ্যে কোনিকে চিনে নেওয়া সম্ভব হলো না। এর পিছনে দুটো কারণ। এক নাম্বার হচ্ছে দূরে এসে গেছে ঘাটের উপরে, গঙ্গায় প্রচণ্ড ভিড়। আর দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে লোকটির চোখের দৃষ্টিশক্তি খুব কম, পুরো লেন্সে চশমা পরে, এটা আমরা জেনেছিলাম। কিন্তু কোনিকে চিনে নেওয়ার দরকারটা হলো কেন? এই যে কোনিকে চিনে নেওয়া সম্ভব হলো না এই কথাটা না লিখে ভাদুকে চিনে নেওয়া সম্ভব হলো না এটা কেন লেখা নেই? কি আছে কোনির মধ্যে এমন যে কোনিকেই এখানে বিশেষভাবে লোকটি চিনতে চাইছিল? এর উত্তরটা পেতে গেলে আমাদেরকে ওই যে গঙ্গায় যখন আম কুড়োতে যাচ্ছিল, কোনির পাটা একজন টেনে ধরেছিল, তারপরে তারপরে যে ঘটনাটা ঘটলো, যে কোনি মানে কি ভীষণ ভয়ঙ্কর, জেদি এবং প্রয়োজনে চোখ উপড়ে নেওয়ার মতো দম রাখে, এটা কিন্তু ওর চরিত্রের একটা বিশেষ দিক, যেটা এই লোকটিকে কোনির প্রতি আগ্রহান্বিত করেছে। তবে আমরা দেখছি কোনির মধ্যে জেদ আছে, কিন্তু এই ছেলেগুলো খারাপ নয় কেউ। ভাদুর সঙ্গে কোনির এই যে ঝগড়াটা হলো, তারপরই কোনি ভাদুকে হাতটা ধরে টেনে বললো, চল চল নে জলে নাম, তবে আমার সঙ্গে লাগতে আসবি না। দেখলি তো কি ফল হলো, ফালতু আমার সঙ্গে লাগিস আর লাগিস না। ঠিক আছে, আমরা এতটা পর্যন্ত আগের দিন পড়েছিলাম। আজকে আমরা শুরু করছি লুঙ্গি ও পাঞ্জাবি পরে ঝোলা কাঁধে চশমা মুছতে মুছতে লোকটি একবার সিঁড়ির মাথায় এসে দাঁড়ালো। চশমা চোখে দিয়ে পাড়ের ডাইনে বাঁয়ে তাকালো। স্নান করার পরে পোশাক পরিবর্তন করে নিয়েছে। যে পোশাকটা পরে এসেছিল সেই গেরুয়া পাঞ্জাবি আর লুঙ্গি, আর কাঁধে ঝোলাটাও নিয়ে নিল। এবার চোখে চশমাটা দেওয়ার আগে এটা আমাদের অভ্যাস, আমরা চশমাটা একবার মুছে নিই। কারণ কি, এমনি অনেক সময় এ রাস্তা ধুলো টুলো লেগে একটু অপরিচ্ছন্ন হয়ে যায়, ফলে দেখার অসুবিধা হয়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে গঙ্গায় তো স্নান করে যাচ্ছি, জল টল হয়তো যদি চশমায় লেগে থাকে তাতেও দেখতে অসুবিধা হবে, ফলে চশমাটা মুছে নিল। মুছে নিয়ে পরবে, পরল। এবার আবার সিঁড়ি থেকে পিছন ঘুরে তাকালো, ডান দিকে দেখলো, বাঁ দিকে দেখলো। হঠাৎ নজরে এলো গঙ্গার বুকে চারটি কালো ফুটকি। এই চারটি কালো ফুটকি কি? গঙ্গার বুকে চারটি কালো ফুটকি। এই চারটি কালো ফুটকি কি? এই চারটি হচ্ছে চারজন, ওই দলটি, চারজনের দল যারা ওই গঙ্গায় আম কুড়োচ্ছে, এবং এইখান থেকে কালো ফুটকি নজরে আসছে, মানে কালো ফুটকি রূপে তাদের মাথাটা নজরে আসছে, মানে তারা অনেকটা চলে গেছে। কতটা চলে গেছে সেটা এখানটায় লেখা রয়েছে, তারা সিকি গঙ্গা পার হয়ে এগিয়ে গেছে। এইবারে সিকি শব্দটার অর্থ তোমরা বোঝো না? সিকি মানে হচ্ছে এক চতুর্থাংশ।
তোমরা এখন সবচাইতে টাকা, সবচাইতে কত কম টাকা তোমরা দেখেছো, টাকা বা পয়সা এখন বলো? সবচেয়ে কম হচ্ছে এক টাকা। আচ্ছা, আমাদের সময় আমরা কিন্তু দেখেছি এক পয়সা, মানে এক পয়সার প্রচলন দেখেছি। ঘরে আধ পয়সাও একটা কয়েন আমি দেখেছিলাম, কিন্তু সেটা আমাদের সময় প্রচলিত ছিল না, পুরনো পয়সা। তো এক পয়সা তখন পাঁচ পয়সায় পাঁচটি লজেন্স পাওয়া যেত। তো এরকম পঁচিশ পয়সায় হতো এক সিকি, আর পঞ্চাশ পয়সা যেটাকে আমরা বলি আটানা। তোমরা বোধহয় ছোটোবেলায় আটানা দেখেছ, তাই তো? আটানা, ওটাকে আমরা বলতাম আধুলি, ঠিক আছে? আর টাকাটাকে টাকা বলতো, এবং পুরনো দিনের লোকেরা বলতো গোটা টাকা। তাহলে টাকার টাকা মানে একশো পয়সা, এবং সেটাকে বলা হতো ষোলো আনা। সেই এটা নট্ট কোম্পানির নটি বিনোদিনী যাত্রাটা তোমরা কেউ এতে ইউটিউবে দেখেছ? রামকৃষ্ণদেবকে যখন গিরিশ ঘোষ বলছে যে আমি কখন ভগবানের নাম করব, আমার তো সময় নেই। গিরিশ ঘোষ তো বিখ্যাত নাট্যকার ছিলেন, নট নাট্যকার, অভিনেতা, নির্দেশক, কিন্তু লোকটার একটাই দোষ ছিল, প্রচুর মদ খেত, ঠিক আছে, অসাধারণ গুণের গুণী। ওইরকম আরেকটি ছিল মধুসূদন দত্ত ছিলেন,
মাইকেল।
মাইকেল, উনিও অসাধারণ গুণে গুণী, কিন্তু একটি রোগ মদ। তো গিরিশচন্দ্র ঘোষ ভগবান রামকৃষ্ণদেবের ভক্ত ছিলেন। তো রামকৃষ্ণদেব তাকে ঠাকুর নাম করতে বলছেন যে তুই সারাদিনে অন্তত একবার ঠাকুরের নাম কর, আর তোর কিছু করার দরকার নেই, বাকি তুই যা করছিস কর। তো বলছে ঠাকুর আমার সময় কোথায়? তো মদে চুর হয়ে যাচ্ছে, বলছে আমার সময় কোথায়? না সকালে, হ্যাঁ সকালে তো ঘুম থেকে উঠতেই আমার দেরি হয়ে যায়। তো ঠিক আছে তাহলে দুপুরে করবি। না দুপুরে খেয়ে দিয়ে আমার ঘুম পায়, তাহলে বিকেলে করবি। তো যখন যেটাই বলছে গিরিশ ঘোষ কোনো না কোনো যুক্তি দিয়ে সেটাকে খণ্ডন করে দিচ্ছে। তো তখন রামকৃষ্ণদেব খুব শালা কথাটা ব্যবহার করতেন রামকৃষ্ণদেব, বলো দে শালা দে, তবে আমায় বকলমা দে। ঠিক আছে, মানে গিরিশ ঘোষ এত বড় ভক্ত, বকলমা দে মানে কি, যে তোর হয়ে আমাকে কাজটা করার অধিকারটা তুই দে, দিয়ে দে। মানে এত বড় ভক্ত, তোকে ঠাকুর নাম করতে হবে না, তোর হয়ে আমি ঠাকুর নাম করে দেবো, তার পুণ্যটা তুই পাবি। তো সেই তখনকার দিনে বলছি না, অনেক কম পয়সা প্রচলিত ছিল। তো গিরিশ ঘোষের কাছে দক্ষিণা চাইছি, গিরিশের কাছে, তো বলছে এই এক আনা, দু আনা, চার আনা, আট আনা, এই ষোলো আনা। ষোলো আনা মানে কি এক টাকা। বলছে লাউ নাও ঠাকুর নাও, তোমাকে আমি ষোলো আনাই দিলাম। ষোলো আনা মানে কি এবারে বলো? ষোলো আনা মানে পুরোটা, ঠিক আছে? তো ষোলো আনা মানে সম্পূর্ণ, আর আট আনা মানে হচ্ছে অর্ধেকটা বা আধুলি, আর চার আনা মানে সিকি, তার মানে হচ্ছে ওয়ান ফোর্থ, ঠিক আছে, এক চতুর্থাংশ। তাহলে এই চারটে ছেলে মেয়ে গঙ্গাটা এক চতুর্থাংশ সাঁতরে পেরিয়ে গেছে। তার মানে এরা সাঁতার জানে নাকি জানে না? এরা সাঁতার জানে। আমরা পুকুরে স্নান করেছি, কজন আমরা পুকুরে স্নান করেছি? আমিও করেছি। আচ্ছা, আমরা সাঁতরে কতটা যেতে পারি? এই পুকুরটা, এই আমাদের ডান দিকে যে পুকুরটা রয়েছে, এপার ওপার আমরা দু একজন করতে পারি, কিন্তু এপার ওপার করার পরে আমাদেরকে একটু বসে হাঁপাতে হয়, কি ঠিক কি না? তো এই ছেলেগুলো কিন্তু এদের দম আছে প্রচুর, এরা বেমালুম। আমরা এই পুকুরটা এপার ওপার করে আসার পরে আমাদেরকে হাঁপাতে হয়, আর এই ছেলেগুলো বেমালুম পুরো ভরা গঙ্গায় সে এক চতুর্থাংশ তারা পেরিয়ে গেছে। লোকটি আপন মনে একবার বললে, কোনি কোনি। দেখো, একটু আগে আমরা যেটা দেখলাম যে পাড়ের কাছে জলে কিলবিল করছে মানুষ, তার মধ্যে কোনিকে চিনে নেওয়া তার পক্ষে সম্ভব হলো না। এখানে কোনি কথাটা কিন্তু এসেছে ওই লোকটার প্রসঙ্গে বলতে গিয়ে। আর এইখানটায় আমরা দেখতে পাচ্ছি লোকটি আপন মনে একবার বলল, কোনি কোনি।
তার মানে আরও নিশ্চিত হয়ে গেলাম যে কোনি কোনো কারণে এই লোকটাকে আকৃষ্ট করেছে। লোকটি কিছুক্ষণ ওই চারটে ফুটকির দিকে তাকিয়ে থেকে ভিজে গামছাটি পাগড়ির মতো মাথায় জড়িয়ে বাড়ির দিকে রওনা হলো। এটাও একটা ব্যাপার, আমরাও করেছি এটা। ভিজে গামছা, আমরা যখন পুকুরে স্নান করতে যেতাম তো আমরা তো গামছা পরেই যেতাম, তো গামছা পরেই আসতাম। কিন্তু যখন কোথাও বেড়াতে যেতাম নদীতে টদিতে স্নান করতে, তো তখন ওই গামছা পরে স্নান করে আবার ড্রেস চেঞ্জ করে নিয়ে ওই গামছাটাকে পাগড়ির মতো করে মাথায় একটু বেঁধে নিতাম। কেন? দুটো কারণ। গামছাটাকে রাখবো কোথায়? ব্যাগে রাখলে তো জিনিস ভিজে যাবে, কাঁধে যদি রাখি জামা ভিজবে, আর মাথায় রাখলে পরে কোনো কিছু ভেজার বিষয় নেই, অথচ আমার মাথাটা গরমে ঠান্ডা রাখবে। আমরা বুঝতে পারছি চৈত্র মাসে বারুণী, এই বারুণীর দিনের কাহিনী এটা। তো সেই কারণে মাথায় ভিজে গামছাটি জড়িয়ে লোকটি বাড়ির পথে রওনা হলো। মিনিট পনেরো পর সরু গলির মধ্যে একতলা টালির চালের একটি বাড়িতে লোকটি ঢুকলো। এবার বাড়িটা দেখো, একতলা বাড়ি এবং টালির চালা, সেই বাড়িতে লোকটা ঢুকলো। তার মানে ধরে নিতে পারি এটাই লোকটার বাড়ি। তার মানে এই লোকটির আর্থিক অবস্থা মোটেই ভালো নয়। যদি ভালো হতো তাহলে কলকাতার বুকে ওই একতলা মাটির বাড়ি, মানে যাকে বলে টালির চালের বাড়ি, তার মধ্যে বাস করতে হতো না ওকে। এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে সদর দরজার পরে মাটির উঠোন, আমরা যেটাকে কি বলি, খামার না কি বলি, সামনে উঠানেই বলে, তো উঠোন। এই উঠোনটা টেনে টুনে একটা ভলিবল কোর্ট তাতে হয়ে যায়, ভলিবল খেলার মাঠ হয়ে যায়, মানে মোটামুটি জায়গা আছে, খুব বেশি না হলেও জায়গা আছে। এবং এই যে উঠোনটা, এই উঠোনটা ভর্তি হয়ে আছে লঙ্কা, পেঁপে, জবা থেকে চাল কুমড়ো পর্যন্ত নানান গাছে। মানে এই উঠোনেই কিছু সবজি গাছও লাগিয়েছে, ও লাগিয়েছে না কে লাগিয়েছে জানি না, কিন্তু আছে।
আরেক দিকে টিনের চালের রান্নাঘর ও কলঘর, আর ওদিকে কি রয়েছে? দালান, আর তার পিছনে দুটি ঘর। এই যে একতলা বাড়িটি চারিদিকের উঁচু বাড়িগুলির মধ্যে খুব শান্তভাবে যেন উবু হয়ে বসে আছে। মানে আশেপাশের বাড়িগুলো দোতলা তিনতলা বাড়ি, মানে গর্বে যেন মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে আছে, আর তার মাঝে একতলা বাড়িটিকে দেখে মনে হচ্ছে খুব বিনীত শান্ত নম্র হয়ে সে বসে আছে। উত্তর দিকের বাড়ির মালিক হলধর বর্ধন এই একতলা বাড়িটি কেনার জন্য বার দুয়েক প্রস্তাব করেছে, কিন্তু কিন্তু কি কিন্তু লোকটি তা প্রত্যাখ্যান করেছে বিনীতভাবে। দেখবে যাদের পয়সা আছে তারা সবসময় চেষ্টা করে আশেপাশের জায়গাটা কিনে নেয়া। তো এই লোকটা তো খুব বেশি পয়সা নেই, ফলে হলধর বর্মন এটা হলধর বর্ধন এটা ভেবেছে যে একে একটু বেশি দাম দিলেই এ ঘরটা বিক্রি করে দেবে, এবারে সেই পয়সাতেও বাইরে একটা ছোটোখাটো ঘর করে নেবে। কিন্তু এই লোকটি ওর ফাঁদে পা দেয়নি, খুব বিনীতভাবেই প্রত্যাখ্যান করেছে। ওর তো সংসারে কেউ নেই, একটি বউ আর দুটি বিড়াল, দুটি বিড়াল। তাহলে সংসারে যা স্ত্রী এবং দুটি বিড়াল ছাড়া কেউ নেই, তারা চাহিদা কিসের? অতএব সে বিনীতভাবেই এই হলধর বর্ধনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।